আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেটটি। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার পরিবার জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে দেখবেন, একজন বাংলাদেশিকে দেখাবেন। ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছিলেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। নভেম্বর মাসের সতেরো তারিখ। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুটি মাধ্যমে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর, যার মূল কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করে থাকি। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজ উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে বিকাশে ক্যাশ পিক আপে উনত্রিশ টাকা পঁচিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল আজ বত্রিশ টাকা একষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা। ইউএসের এক ডলার একশো বাইশ টাকা সাতত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে ক্যাশ পিক আপে একশো তেইশ টাকা তেরো পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা বাইশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে মোবাইল ওয়ালেট। ইতালির এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা বাইশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে একশো চল্লিশ টাকা সাতানব্বই পয়সা ক্যাশ পিক আপ একশো চুয়াল্লিশ টাকা চৌত্রিশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো ষাট টাকা পঁচাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে ক্যাশ পিক আপে একশো একষট্টি টাকা চোদ্দ পয়সা। সিঙ্গাপুরের ডলার চুরানব্বই টাকা চৌত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিরানব্বই টাকা সাতষট্টি পয়সা। অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা তিরাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে নগদে ক্যাশ পিক আপে উনআশি টাকা। নিউজিল্যান্ড ডলার আটষট্টি টাকা সাতত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে পঁয়ষট্টি টাকা ছিয়ানব্বই পয়সা। কানাডিয়ান ডলার নব্বই টাকা একুশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ইউএই সংযুক্ত আরব এমিরাত তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা ছাব্বিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার তিনশো চব্বিশ টাকা উনাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কাতারি রিয়াল তেত্রিশ টাকা চৌষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার তিনশো নিরানব্বই টাকা তেষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিনশো আটানব্বই টাকা। সুইজারল্যান্ড ফ্রেন্স একশো উনপঞ্চাশ টাকা বিরাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে একশো বাউন্ন টাকা। দক্ষিণ আফ্রিকান রান ষাট টাকা পনেরো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জাপানি ইয়েন উনআশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ইন্ডিয়ান রুপি এক টাকা পঁয়ত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো পঁয়ত্রিশ টাকা প্লাস দুঃখিত, একশো ছিয়াত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন ছিয়ানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণেও এই টাকা রেটে পরিবর্তন চলে আসবে যে কোনো সময়। আপনি আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে সেটি সঠিকভাবে বুঝিয়ে নিতে পারাটা আপনারই দায়িত্ব।